সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So guys, আপনাদের মাঝে আমি আরও একটা নতুন বিয়ারাং ভিডিও নিয়ে চলে আসলাম। আর গাইস, এবার কিন্তু আমি পিকের মধ্যে নেমে যাচ্ছি, আর আমাদের এখানে সাত আছে, সাতের ভিতরেই কিন্তু আমি ঢুকবো, দেখি ঢোকার চেষ্টা করবো। আর একটা এনিমি কিন্তু অবশ্যই ঢুকে গেছে, আর আমার সামনে একটা গাড়ি আছে, আর আমি একটু হালকা পাতলা লুট করে গাড়ির মধ্যে উঠবো। গাইস, আমার চারো সাইডে এনিমি আছে, এই জন্য আমি গাড়িটা নিয়ে সামনের দিকে যাবো। আর পিছিয়ে কিন্তু ফাইট চলতেছিল উড়াধরা, সামনে কিন্তু ফাইট চলতেছিল উড়াধরা। ভাই কি আর কমু গাইস, সাইড সাইডে খেলে এনিমি। আমি সামনের দিকে গিয়ে কিন্তু নামবো একটু। দেখো গাইস, এখানেও আসলাম, এখানেও একটা এনিমি কিন্তু ফাইট করতেছিল, আর আমি কিন্তু কোনোভাবে গাইস ঘরের সাথে উঠে হালকা পাতলা লুট করবো। আর এখানে একটু একটা বক্স আছে, আমি এই বক্সটা ফাটিয়ে দেখি কি গুলি পাওয়া যায়। আর গাইস, ভাবছিলাম এই বক্সটা ফাটিয়ে আমি একটা শর্টের গুলি পাবো, কিন্তু আমি এখান থেকে M41 পেয়ে যাই। আর আমার সামনে কিন্তু ফাইট চলতেছিল। আর গাইস, আমি কিন্তু এই ঘরের কাবারে মানে গ্লোয়ালের পিছে দাঁড়িয়ে কিন্তু কাবার নিতেছিলাম, আর সামনে কিন্তু এনিমি দেখে কিন্তু আমি ফাইট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমাকে পিছন থেকে আরেকটা এনিমি কিন্তু ড্যামেজ দিতেছিল। আর গাইস, আমি কিন্তু এই ঘর থেকে বাইর হয়ে আর সামনেই দেখতেছি গাইস একটা এনিমি, আমার কাছে কিন্তু শর্টের কোনো গুলি নেই, আমি তাও ভাই কোনোভাবে ঘুরে টুরে ঘরের সাথে উঠে যাবো। আর গাইস, আমি কিন্তু ঘরের সাথে উঠে গেলাম, আর একটা ইনলারের মতো ছুটু ভাই যেটাই হোক গাইস, আমি ওটা টেনে নিলাম, আমাকে কিন্তু স্পিডে কিন্তু হালকা খালি আসলো। গাইস, আমি কিন্তু ছাদের থেকে নেমে কিন্তু একটা এনিমি রাতে আসলো, আমি কিন্তু ওই M41 দিয়ে ওপি লেভেলে হেডশট দিয়ে কিন্তু এনিমিটাকে মাইরা দেই গাইস। আর সামনে কিন্তু আরেকটা এনিমি আসলো, আর এনিমিটা কিন্তু ঘাসে আমার দিকে রাশ দিয়ে আসলো, আমিও কিন্তু সামনের দিকে রাশ দেই ভাই। আমার শর্টে পড়ছে এনিমিটা, আমি কিন্তু কোনোভাবে ঘুরে চড়ে একটা গ্লোয়াল মেরে দেবো এখানে। চিন্তা করলাম আমার কাছে কিন্তু একটা এই গ্লোয়ালই আছে, আর এনিমিটা কিন্তু রাশ দিতে কিন্তু আমি এই লুট বক্স থেকে একটা MPF নিয়ে কিন্তু এনিমিটাকে হেডশট মেরে কিন্তু মাইরা দেই, মানে ডাউন করে দেই, পরে ক্লিয়ার করে দেই। তারপরে কাছে এই লুট বক্স থেকে আমি আমার পর্যাপ্ত পরিমাণের মতো লুট করে নিলাম, আর এটাকেও কিন্তু আমি মারছিলাম এই লুট বক্স থেকে। এখানে কিন্তু আমি দুটা কিল পেয়ে যাই, আর আমি কিন্তু এক্সিমেট একটা নিয়ে নেই, মানে একটাই তো নেওয়া যায় গাইস। যাই হোক গাইস, আমার এসপি কিন্তু হালকা পাতলা ফাঁকা আসলাম, আমি এসপিটা পূরণ করে নিয়ে আমি পিকের দিকে এসে পড়লাম সামনে। আর গাইস, আজকের ভিডিও বানাতে গিয়ে গাইস অনেক মাইনাস খেয়ে গেছি, মানে গাইস মানে আমি আর খালি মরি, সাইডে সাইডে এনিমির নির্যাতনে কিন্তু আজকে অনেক মাইনাস খেয়েছি। আর গাইস, আমার একটা টিমমেট কিন্তু অলরেডি মারা গিয়েছে, আর আমি ভেন্ডিংয়ে এসে কিন্তু আমার টিমমেট কিন্তু জলদি করে রিভাইভ দিয়ে দিলাম। গাইস, তোমরা দেখতেই পারতেছো কিন্তু আমার পিছে কিন্তু ফাইট চলতেছিল, আমি এনিমিটাকে খুঁজতেছিলাম কোন জায়গায়, আমি পিছের দিকে যাইতেছিলাম, আমি এখানে ক্যারেক্টার সাইডে, আমার সামনে একটা এনিমি গাইস, ক্যারেক্টারের মধ্যে কিন্তু এনিমিটা ফাইসা গেছে। গ্লোয়াল ফালার সত্ত্বেও কিন্তু আমি হ্যাকারের মধ্যে কিন্তু গ্লোয়ালের ভিতর দিয়ে এসে কিন্তু এনিমিটাকে ডাউন করে কিন্তু আমি কিল কনফার্ম করে নিলাম। আরেকটা এনিমি আসার সাউন্ড পাচ্ছিলাম গাইস, আমি এখানে দাঁড়িয়ে আসলাম, একটা এনিমি অলরেডি রাশ দিয়ে দিছে। গাইস, এই এনিমিটাকেও কিন্তু আমি ইউএমপি দিয়ে ওপি লেভেলের বডি শট প্লাস হেডশট দিয়ে কিন্তু ডাউন করে কিন্তু ক্লিয়ার করে দেয়। এনিমিটাকে কিন্তু অনেক লুট আসলো ভালো, মানে শর্ট গানটা আসলো 7 থেকে যে শর্ট গানটা আনে ওটা কিন্তু অনেক মারাত্মক। আর গাইস, এনিমিটা কিন্তু আমার অর্ধেক এইচপি খেয়ে দিছিল, আমি এই গুলালের খাবারের থেকেই কিন্তু আমার এইচপিটা ফুল করে নিলাম। তারপরে গাইস, আমি এই লুট বক্স থেকে হালকা পাতলা লুট করে নিলাম। তারপরে আমি সামনের দিকে আবার চলে যাইতেছিলাম গাইস, আবার ঘুরে ফিরে দেখতেছিলাম কোনো এনিমি আছে নাকি। আর গাইস, পিকে আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কোনো এনিমি পাই না। কিছুক্ষণ পরে আবার আমি পিকের মধ্যে আসি, আর আমার সামনে কিন্তু একটা এনিমি দৌড় দিছে, আর একটা গ্লোয়াল মেরে দিছে এনিমিটা। আর গাইস, আমি পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, যে পিছন দিয়ে কিন্তু দরজা ফাঁকা আসলো, আমি পিছন দিয়ে যাইতেছিলাম, আমি এনিমিটাকে খুঁজতেছিলাম। হঠাৎ দেখি গাইস এনিমিটা হচ্ছে, আমি এক্সটিমেট দিয়ে জুম আউট করে মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা সরে যায়।
গাইস আমি গুলাল মেরে সামনের দিকে আগাইতে আসলাম আর আমাকে কিন্তু হালকা পাতা ড্যামেজ দেয়, যেটা কোনো কিছুই নাই। দেন গাইস আমি এনিমিটার উপর সোজাসুজি রাশ করতেছিলাম, কিন্তু এনিমিটাকে খুঁজে পাইতাম না। পরে ওর সামনে দেখতে একটা টিমমেট নামতেছিল, হঠাৎ গাইস আমাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয় এনিমিটা, আর আমার উপরে কিন্তু রাশ করে দেয়। আর গাইস আমি কিন্তু গুলাল মারতে মারতে কিন্তু পিছের দিকে এসে পড়লাম, আর হঠাৎ গাইস এনিমিটা কিন্তু এসে পড়ে আমাকে কিন্তু বেতন দিয়ে কিন্তু যাতে আমার কিন্তু মেরা দেয়। আর যাই হোক গাইস পরে আমরা কিন্তু আবার রিভাইভ পেয়ে কিন্তু কাটালের সাথে নেমে গেলাম। আর গাইস আমার সামনেই কিন্তু একটা এনিমি লুট করে সামনে দিকে যাইতেছিল, আমি কিন্তু ক্যারেক্টারটা ছাড়া দেয়, আর এনিমি কিন্তু ক্যারেক্টার মধ্যে ফাইসা দেয় গাইস। আর গাইস আমি কিন্তু থমসন দিয়ে সোজা দিয়ে এনিমিটার উপর রাশ করে দিই, এনিমিটা কিন্তু ফাইসা গেছিলাম, আমার ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু এনিমিটা ডাউন হয়ে গেছে। আর গাইস আমি তাড়াতাড়ি করে এনিমিটাকে ক্লিয়ার করে দিলাম। আর এনিমিটার নাম আসলো অনেক ফানি গাইস। আর যেটাই হোক গাইস আমার টিমের কিন্তু অলরেডি একটা ডাউন হয়ে গেছে। আর গাইস আমার এইচপি কিন্তু হালকা ফাঁকা আসলো, আমি এইচপিটা এখানে বসে ফুল করে নেই। আর আমার টিমমেট কিন্তু রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি বেন্ডিং এর দিকে যাইতেছিলাম। আর গাইস আমার সামনে একটা টোকেন আসলো, আমি টোকেনটা খেয়ে নিলাম। এরই মধ্যে দেখি আমার আরো একটা টিমমেট ডাউন হয়ে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, মানে দুটা টিমমেট আমাদের চাঁদের দেশে চলে গেছে অলরেডি। গাইস আমি যাইতেছিলাম আমার টিমমেট দুটাকে চাঁদের দেশের থেকে আমার লবির মধ্যে আনার জন্য, মানে ম্যাচের মধ্যে আনার জন্য গাইস। আর গাইস আমি বেন্ডিং এ আসতে না আসতেই দেখতেছি একটা এনিমি এখানে রিভাইভ দিয়ে কিন্তু দিয়ে চলে গেছে। আমি কিন্তু সাথে সাথে আমার টিমমেট কিন্তু চালু করে নামাই দিলাম। আর গাইস আমি জয়স্টিক টেনে এনিমিটাকে খুঁজতেছিলাম, কিন্তু এনিমিটাকে পাইতেছিলাম না গাইস। আর গাইস আমি এনিমিটাকে খুঁজতেছিলাম, হঠাৎ ঘরের সামনে যাই, আর ঘরের ভিতরে কিন্তু একটা ওই এনিমিটা রাশ করে দেয়। আমি কিন্তু হালকা পাতা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, আর গুলাল মারাইছে এনিমিটা। আর গাইস এর মধ্যে কিন্তু আমি ক্যারেক্টারটা ছাড়িয়েছিলাম, কিন্তু ক্যারেক্টারটা যাইতে পারে নাই গুলালের জন্য। তারপর আমি এদিকে ঢুকে কিন্তু এনিমিটা মারার চেষ্টা করি, কিন্তু এনিমিটা কিন্তু এখান থেকে ভাগ্যা যায়, আমি খোঁজার চেষ্টা করলাম। আর গাইস আমি কিন্তু এখানে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু এনিমিটাকে পেলাম না। আর আমার এইচপি কিন্তু অর্ধেক খাওয়া আসলো, আমি এইচপিটা ফুল করে নিলাম মেডকিট করে। আর আমি কিন্তু এখানে সামনের ঘরের দিকে রাশ দিব গাইস। আমার টিমমেট কিন্তু অলরেডি নেমে গেছে এই কাটালসটিয়াতেই। আর গাইস এই ঘরের ভিতরে কিন্তু এনিমি আসলো, আমি সতর্কভাবে কিন্তু এই এনিমিটার উপর রাশ করে দিই। আর এনিমিটা কিন্তু কোনো মধ্যে বসে আসলো গাইস, আমি এইচপি কিন্তু খাইয়ে দিয়েছিলাম, আমি কিন্তু কোনোভাবে হেডশট মাইরা কিন্তু কোনোভাবে ডাউন করে দিয়েছিলাম। আর গাইস আমি ঘরের কোনায় এসে তাড়াতাড়ি গাইস আমি ব্যাক করে নিয়ে কিন্তু আমার এইচপিটা এখন ফুল করবো গাইস। আমার কিন্তু মাইরা দিয়েছিল, একটু লেগে কিন্তু বাচ্চা গেছে, হেডশট না লাগলে মরে যেতাম, আমাকে কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছিল। আর গাইস এরই মধ্যে কিন্তু একটা এনিমি আসলো, আমি কিন্তু গুলাটা ফাটাই দিয়েছিলাম, এনিমি কিন্তু আমার সাহায্য করে আসলো। আর এনিমিটা কিন্তু আমার উপর রাশ করেছে গাইস, আমি 12 স্পিডে কিন্তু বাচ্চা গেছি, এনিমিটাকে কোনোভাবে গাইস ডাউন করে কিন্তু ক্লিয়ার করে দেই। দেন গাইস আমি আবার চালু চালু করে কিন্তু এখানে প্যাক হয়ে গিয়ে কিন্তু মেডকিট করতেছিলাম, আমার মেডকিট কিন্তু শেষ হয়ে গেছিলো, আমার পকেট বেন্ডিং আসলো, আমি পকেট বেন্ডিং থেকে আগে সুপার মেডকিট নিয়ে নিলাম। আর গাইস জুনটাও কিন্তু শুরু হয়ে গেছিলো। আর আমার কাছে কিন্তু একটা সুপার মার্কেট আসলো, আমি দুটা সুপার মার্কেট কিনছি। আমি এখান থেকে একটা সুপার মার্কেট করে কিন্তু প্যাকটা ভেঙে কিন্তু বাইরে আসার চেষ্টা করবো। এন্ড দেখো গাইস আমার সাইডে কিন্তু ফাইট চলতেছিল, আমি এখান থেকে বেসটা ঠিক করে নিলাম। আর দেখো গাইস আরেকটা এনিমি কিন্তু রাশ করেছে, প্রথমে তাকে আমি মারছিলাম, সেই কিন্তু আমাকে আবার মাইরা দিল আইসা। আর যাই হোক গাইস, আর এখন কিন্তু গাইস আমি চাঁদের দেশে চলে গেছি। আর আমার টিমমেট কিন্তু জুনের ভিতরে কোনোভাবে আমাকে কিন্তু রিভাইভ করে দেয়। আমি কিন্তু ভাবতেছিলাম কোন জায়গায় নামবো, আর এখানে কিন্তু আমি নেমে গেলাম জেট নিয়ে।
আর গাইস, আমাকে যে রিভাইভ দিয়েছিল সে কিন্তু মারা গিয়েছে, জোন থেকে আর বের হতে পারে নাই। আর যাই হোক গাইস, আমার কাছে কিন্তু শুধুমাত্র একটা জিএ আছে। আমি মানে এই বক্সটা থেকে কিন্তু আমি একটা থমসন পেয়ে গেছি আর একটা এক্সিমেট পেয়ে গেছি। দেন গাইস, আমি কিন্তু সামনের দিকে যাইতেছিলাম আর তখন দেখতেছি আমার সামনে একটা এনিমি, আমি কিন্তু ক্যারেক্টারটা ছাড়িয়েছি আর আমি কিন্তু থমসন থেকে কিন্তু এনিমিকে ডাউন করে দিছি গাইস। গাইস, বেচারা এনিমি বুঝতেই পারে না আমি কোন দিক থেকে মাই শুরু করছি, পিছন দিকে এসে কিন্তু আমি আগে থমসন থেকে কিন্তু যাইতে মাইতে কোনো মাইরে দেয় গাইস। আর আমার কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে। আর গাইস, এই জোনের মধ্যে কিন্তু এখনো 32টা এনিমি অ্যালাইভ আছে, আর একটা এনিমি কিন্তু অন্য একটা এনিমি কিন্তু গাড়িতে ছক্কা মেরা দেয়। আমি কিন্তু একটু ড্যামেজ দিয়ে কিন্তু আমি ওর টিমকে কিন্তু ওয়াইপ আউট করে দেই। যাই হোক গাইস, আমি এখান থেকে হালকা পাতলা লুট করতে আসলাম, আমার গুলি কিন্তু এমন আসলো না। তখন কিন্তু একটা এনিমি আমার উপরে কিন্তু ল্যান্ড করছে, আমি কিন্তু ওটাকে কোনোভাবে কিন্তু যাইতে মারতে কিন্তু পিছন থেকে কিন্তু ডাউন করে দেয়। আর একটা এনিমি কিন্তু আস দিছে আমার উপরে গাইস। উপর থেকে কিন্তু এসকে একটা এনিমি ডাউন করেছে, আমার রিলোড আসলো কিন্তু গাইস, আমি কিন্তু কিলটা নিতে পারলাম না। যাই হোক গাইস, আমার মুখের সামনে কিন্তু আরেকটা এনিমি কিন্তু কিলটা আমার চুরি করে নিল। যাই হোক গাইস, আর গাইস, আমি এখানে প্যাক করে নিলাম যেন কোনো এনিমি আমাকে না মারতে পারে। আমি এখান থেকে হালকা পাতলা লুট করতে আসলাম। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, ভিডিওর মধ্যে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। আর গাইস, আমার কাছে গুলির এমন আসলো না, আমি পকেট বেন্ডিং থেকে গুলির এমন নিয়ে নিলাম। আর এর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমার সব টিমমেট কিন্তু মারা গিয়েছে। আর গাইস, আমি এখানে বসে দাঁড়িয়ে এখন আমি কিন্তু পুশ করবো। আমার টিমমেট কিন্তু বলতেছিল ভাই পুশ করেন ভাই, এখনো টপ 10 হয় নাই। আর গাইস, জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, এই জোনের মধ্যে দেখো গাইস 22 জন এনিমি কিন্তু এলাইভ আছে এখনো। মানে গাইস, জোন প্রসার পড়ে গেছে, এই ম্যাচের মধ্যে খালি রিভাইভ দিতেই আছে। আর আমার সাইড সাইডেই কিন্তু খালি গাড়ি নিয়ে ঘুরতেছে এনিমি। আর গাইস, আমার সামনের ঘরেই কিন্তু এনিমি আছে, আমি এখান থেকে বসে কিন্তু পোস্ট করতেছিলাম। এরই মধ্যে দেখতেছো একটা গাড়ি কিন্তু আমার সামন দিয়ে চলে গেল। আর গাইস, জোনটাও কিন্তু টান দিয়ে গেছে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি দেখতেছো ফাইট করতেছিল, আমি কিন্তু কোনো মেশিন গানের একটা হেড লাগাই দেই। আর গাইস, এনিমিটা কিন্তু গ্লোল পাঠাইছে, আমি গ্লোলটা ফাটিয়ে কিন্তু এনিমিটাকে ডাউন করে দিই। আমি কিন্তু রাশ করে কিন্তু এনিমিটাকে কিল কনফার্ম করে দিলাম। আর গাইস, এই লুট বক্সের মধ্যে অনেক ভালো ভালো লুট আসলো। আমি লুট বক্স থেকে হালকা পাতলা লুট করতেছিলাম, তখন দেখতেছি গাইস জোনটা কিন্তু অনেক দূরে চলে গেছে। আমি কিন্তু ইনহেলার খাইতেছি আর সামনে দিয়ে গ্লোল বসাইতে বসে কিন্তু সামনে যাইতেছিলাম। আর একটা মনস্টার ট্রাক কিন্তু আমার সামনে দিয়ে যাইতেছিল। আর গাইস, আমার বাম সাইডেও কিন্তু প্লেয়ার আসলো, ডান সাইডেও কিন্তু প্লেয়ার আসলো। আর আমার মনস্টার ট্রাকটা কিন্তু এদিকে এসে পড়ছে অলরেডি। আমি কিন্তু এখানে কোনোভাবে এই বক্সটা ফাটিয়ে কিন্তু মেডকিট নিয়ে নিলাম। আর গাইস, আমি কিন্তু আবারও ইন্ডিয়া কিনে জোনের উদ্দেশ্যে কিন্তু জোনের ভিতরে ঢোকার জন্য যাইতেছিলাম। আমি কিন্তু সামনে কিন্তু একটা গ্লোল ফাইল নিলাম। আমার বাম সাইডে কিন্তু মানে ডান সাইডে কিন্তু একটা এনিমি আছে ফুল স্কোয়াড। গাইস, আমার এসপিটা কিন্তু খাওয়া আসলো, আমি কিন্তু এসপিটা ফুল করে নিলাম। তখন কিন্তু দেখতেছি গাইস একটা অ্যাক্টিভ স্কিল সাইডে কিন্তু আমার সব ক্যারেক্টার অফ করে দিয়েছে। আর তখনই একটা এনিমি রাশ করেছে, আমি প্যাক করে মেডকিট করার চেষ্টা, তখনই কিন্তু ফ্ল্যাশ মেরে কিন্তু আমাকে কিন্তু মাইরা দেয় গাইস। আমরা আর গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ গাইস।